নতুন বাংলাদেশকে ঘিরে নতুন বার্তা দিলেন শাকিব খানও। শাকিব খান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত সবার চাওয়া পূরণ হয়েছে। মনে রাখতে হবে সবার আগে দেশ, দেশের ভাবমূর্তি এবং দেশের সম্পদ। এছাড়া তিনি আরও বলেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ যেন নিরাপদে থাকে, সেই চেষ্টায় চালিয়ে যেতে হবে আমাদের সবাইকে। ছাত্র আন্দোলনের প্রথম থেকেই ছাত্রদের পাশে ছিলেন শাকিব খান। তবে দেশ নতুন করে স্বাধীন হবার পরও নতুন করে অরাজকতা শুরু হয়েছে দেশে, এজন্য কিছুটা উদ্বিগ্ন শাকিব খান। তাই শাকিব খান বলেন, শুধু দেশকে স্বাধীন করলেই হবে না, দেশের স্বাধীনতা বজায় রাখার চেষ্টা চালিয়ে যেতে হবে। জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের এখন একত্রে থাকতে হবে। দেশকে সুরক্ষার দায়িত্ব কারো একার নয়, দেশের প্রতিটি নাগরিকের অধিকার রয়েছে দেশকে সুরক্ষিত রাখার। তিনি আরও বলেন, আমাদের অর্জিত স্বাধীনতা যেন অম্লান না হয়ে যায়, আমরা সকলে মিলে যেন সেটা রক্ষা করতে পারি, সেই চেষ্টাই করতে হবে আমাদের।